কি দিয়া বুঝাইতাম আমপাতা জামপাতা বড়ই পাতার কোনো বাব নাই কোন পাতা দিয়া বড়ই কোন পাতা দিয়া গরম জল করে না বড়ই পাতার পানি দিয়া কেন গরম জলটা করে আমপাতা কি করলো জামপাতা কি দোষ করলো বড়ই পাতা দিয়া কেন গরম জল করা হয় এই কথা দিয়ে কোনো মৌলবী কয় না লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় কত কাপড় দেখলাম কবরে কাপড়টা কেন বাইজান সাদা এই সাদা দিয়া কেন দাফন করা হয় এই কথা